গোকুল মেদ বেহুলার বাসরঘর বগুড়া শহর থেকে 10 কিলোমিটার উত্তরে এবং মহাস্থানগড় থেকে 2 কিলোমিটার দক্ষিণে গোকুল গ্রামের দক্ষিণ পশ্চিম প্রান্তে যে স্মৃতি স্তম্ভটি যুগ যুগ ধরে অতীতের অসংখ্য ঘটনাবলী নিদর্শন বুকে জড়িয়ে শির উঁচু করে দাঁড়িয়ে রয়েছে, আর এটাই বেহুলার বাসরঘর। এই বাসরঘর মেয়ের প্রত্নতত্ত্ব বিভাগের মতে আনুমানিক খ্রিস্টাব্দ সপ্তম শতাব্দী থেকে 1200 শতাব্দীর মধ্যে এটি নির্মিত। স্টক নির্মিত এই স্তূপটি পূর্ব পশ্চিমে অপেক্ষাকৃত দীর্ঘ এবং ত্রিকোণা বিশিষ্ট 172টি কক্ষ, অকল্পনীয় কক্ষগুলো অসমতা এবং এলোমেলো বুনিয়াদ এর বোধগম্যতাকে আরও দুর্বোধ করে তুলেছে। দর্শক শ্রোতা, আজকে আপনাদের বেহুলার বাসরঘরটি বগুড়া পুরোটা ঘুরিয়ে দেখাবো। আশা করি ব্লগটি ভালো লাগবে।
দর্শক শ্রোতা, আমি এখন বেহুলার যে এখানে লোহার বাসর করা হয়েছিল, সেই লোহার বাসরের যে ভিতরে যে কূপের মতো, আর সেখানেই নেমে পড়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে
দর্শক শ্রোতা, আমাদের আজকের ট্রাভেল গল্প বগুড়া। ঢাকা থেকে খুব সহজেই সড়ক পথে বগুড়া যাওয়া যায়। বগুড়া শহর থেকে সিএনজি, টেম্পো, রিক্সা করে বেহুলার বাসরঘর যাওয়া যায়। ঢাকা থেকে সব বাস বগুড়া যায়। তার মধ্যে উল্লেখযোগ্য টিআর ট্রাভেলস, শ্যামলী পরিবহন, স্যার ট্রাভেলস, হানিফ এন্টারপ্রাইজ। এই বাস করে আপনারা সহজেই ঢাকা থেকে বগুড়া যেতে পারবেন। প্রিয় দর্শক, আমরা এখন যমুনা সেতু পার হচ্ছি। একসময় এই যমুনা সেতুই বাংলাদেশের দীর্ঘতম সেতু ছিল, আজকে দ্বিতীয় স্থানে চলে গেছে।
দর্শক শ্রোতা, আমি সরাসরি বগুড়া চার মাথা এখানেই নামলাম। বগুড়া চার মাথার সামনে এগুলেই বগুড়ার সেই বিখ্যাত দইগুলো আপনারা পেয়ে যাবেন। লাবানুন চিনি পাতা দই মিষ্টিঘর। ভাই, দই পাতিল সহ বেচেন না কেজি হিসাবে?
এটা আমরা বেশি হলো পিস ভা, পিস ভা, কেজি ভা কোনো বগুড়াতে দই হয় না।
হ্যাঁ, পিস বাও না?
হ্যাঁ,
এরকম এই যে পাতিলগুলো দেখতে পাচ্ছি, এগুলোর দাম কত? এগুলা
এটা স্পেশাল কোয়ালিটি, এটা হলো 350 টাকা। এই পাশে আবার একটু লাইট কোয়ালিটি হবে, এটা 250 টাকা।
250। আর এটা এটা
এটা হলো 160 টাকা।
160 টাকা না? আর এটা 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 আপনাদের দোকানের নামটা কি?
এটা 350 টাকা। লাবানন চিনি পাতা।
ও, এমনি কি পার্সেলে বাইরে পাঠান?
বাংলাদেশের যে প্রান্তেই হোক আমরা সব জায়গাতেই দই পাঠাই।
আপনাদের মোবাইল নাম্বারটা একটু।
01784 457875।
বগুড়া এসেছি, আর বগুড়া সে বিখ্যাত দই খাবো না তা তো হয় না। এখানে কাপ হিসাবেও আপনারা খেতে পারবেন 30 টাকা করে। দর্শক শ্রোতা, এখন বগুড়া চারমাথার এই এখানে বগুড়ার বিখ্যাত দই খাচ্ছি।
দই দেবো না? হ্যাঁ বল।
এর মতো স্বাদ আসলে অন্য কোনো জায়গায় দইয়ের এরকম স্বাদ পাওয়া যায় না।
একটা হলো নর্মাল কোয়ালিটি, একটা স্পেশাল কোয়ালিটি। স্পেশাল এটা 350। আপনি বেশি নেবেন তাহলে কম নেবেন। কখন আসবেন? কখন আসবেন? বাস তারপরে।
দর্শক শ্রোতা, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আমি এখন রয়েছি ভ্যানের মধ্যে, আর এই ভ্যান করে এখন যাচ্ছি সেই বেহুলা লক্ষিন্দরের
বেহুলার বাসরঘর বগুড়া সদর থানাধীন গোকুল গ্রামে খননকৃত একটি প্রত্নস্থল, যা গোকুল মেদ নামে পরিচিত। গোকুল গ্রামটি মহাস্থানগড় থেকে 1.5 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। প্রত্নস্থলটি এদেশের জনপ্রিয় লোককথার নায়ক নায়িকা বেহুলা লক্ষিন্দরের বাসরঘর বলে জনসাধারণের কাছে পরিচিত। এই স্থানটিকে লক্ষিন্দরের মেদও বলা হয়ে থাকে। 1934-36 সালে এনজিও মজুমদার কর্তৃক উৎখননের ফলে এখানে একটি বিশাল মন্দিরের বা স্তূপের ভিত্তি উন্মোচিত হয়েছে। এই ভিত্তিটি স্তরে স্তরে উঁচু করে কুঠুরি নির্মাণ রীতিতে নির্মিত। বেহুলার বাসরঘরে 172টি কুঠুরি বিভিন্ন তলে মাটি দিয়ে ভরাট করে নিচ থেকে উপরের দিকে ক্রমানুসারে করে এমনভাবে সাজানো হয়েছিল যাতে এগুলো কোনো সুউচ্চ মন্দির বা স্তূপের ভিত্তি হিসেবে ব্যবহৃত হতে পারে। এইরূপ স্তরে স্তরে উঁচু করে বহুতল বিশিষ্ট সমান্তরাল ডেশ দেওয়ালযুক্ত ভিতরের উপর প্রকৃত স্থাপত্য নির্মাণ রীতি প্রাচীন বাংলাদেশের একটি তাৎপর্যপূর্ণ স্থাপত্য বৈশিষ্ট্য।
যাওয়ার পথে বেহুলা লক্ষিন্দরের বাসরঘর যাওয়ার পথে দুপাশের যে গোলাপের বাগান আমরা দেখতে পাচ্ছি, এবং গাছগাছরা সবুজ শস্য ক্ষেত, আসলে দু চোখ জুড়িয়ে গেল এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে।
চম্পাইনগরে সাত সওদাগর নামে এক ব্যবসায়ী ছিলেন। মনসা দেবী বরপ্রাপ্ত হয়েছিলেন চাঁদ সওদাগর। যদিও তিনি মনসা পূজা দেন তাহলে তিলোক মনসার পূজা প্রচলিত হবে। তবে পুরোপুরি মনসা বিদ্বেষী ছিল চাঁদ সওদাগর, তাই সে তার রাজি হলো না। চাঁদ সিংহল বাণিজ্য শেষ করে ফেরার পথে কালিদহ সাগরে মনসা দেবী ঝড় সৃষ্টি করে। সবগুলো জাহাজ পানিতে তলিয়ে গেলেও পানি বেঁচে যান চাঁদ সওদাগর। ওই সময় চাঁদ সওদাগরের এক পুত্র জন্ম হয়, যার নাম লক্ষিন্দর। কিন্তু এক গণক ভবিষ্যৎবাণী করে বলেন, বাসরঘরে লক্ষিন্দরে সাপে কামড়াবে।
মেদ মন্দির বেহুলার বাসরঘর। এখানে ticket, bus, truck 250, jeep car, microbus, motorcycle এগুলোর এই দেওয়া রয়েছে। ভাইকে আসলে অসংখ্য ধন্যবাদ। ভাই আসলে আমার বর্তমান অবস্থা দেখে সে বিনামূল্যে ঢোকার ব্যবস্থা করে। ভাই, এখানে বন্ধ থাকে কবে?
এটা প্রতিদিন খোলা, শুধু 10টা 6টা,
প্রতিদিনই খোলা থাকে না? 10টা 6টা।
শুধু ঈদুল আজহার একদিন বন্ধ।
ও, একদিন বন্ধ থাকে না? ভাইয়ের নাম কি? ভাই কি ওখানে টিকিটই করেন না?
গেটে থেকে মোহাম্মদ জিল্লুর রহমান।
আপনার নামটা কি বললেন ভাই?
মোহাম্মদ জিল্লুর রহমান।
মোহাম্মদ জিল্লুর রহমান ভাই। আসলে ভাইকে মনে রাখবো।
দেখি দাঁড়ান, আমি একটু আপনি এই যে
দর্শক শ্রোতা, গোকুল বেহুলা লক্ষিন্দরের সেই স্মৃতি বিজড়িত যে বাসর ঘরটি আপনাদের এখন ঘুরিয়ে দেখাবো। আসলে বেহুলার বাসরঘর, সেই বেহুলার সুন্দরীর যে ব্লগটি আমি দিয়েছিলাম সিরাজগঞ্জের তাড়াশে সে বেহুলার বাড়ি আর লক্ষিন্দরের বাড়ি ছিল বগুড়া। সেই সর্প কাহিনী, লোককাহিনীর সেই স্মৃতি বিজড়িত বেহুলা লক্ষিন্দরের বাসরঘর আজকে আপনাদের দেখানোর জন্যই আমি বগুড়া মহাস্থানগড় এসেছি।
লক্ষিন্দর প্রাপ্তবয়স্ক হলে বেহুলার সাথে তার বিয়ে ঠিক করা হয়। তাদের জন্য তৈরি করা হয় লোহার বাসরঘর। বাসর রাতে অনেক নিরাপত্তা থাকা সত্ত্বেও মনসা দেবী সুতার আকার ধারণ করে ঘরে প্রবেশ করে লক্ষিন্দরকে ধ্বংসন করে। সে যুগে রীতি ছিল, সাপে কামড়ে কেউ মারা গেলে দাহ না করে ভেলায় ভাসিয়ে দেওয়া হতো। লক্ষিন্দরের সঙ্গে ভাসিয়ে দেওয়া হলো বেহুলাকে। 6 মাস ধরে জলে ভাসতে ভাসতে এ গ্রাম থেকে সে গ্রাম গেল। এক সময় পচন ধরা শুরু হলো লক্ষিন্দরের দেহে। বেহুলার মনসার কাছে প্রার্থনা করতে থাকে স্বামীর প্রাণ ভিক্ষা চেয়ে। এক সময় ভেলাটি এসে ঠেকে একটি গ্রামের ঘাটে। সে গ্রামে বাস করত মনসার পালক মাতা নিতা। নিতা ঘাটে বসে দেখতে লাগলো মনসার কাছে ভক্ত বেহুলার প্রার্থনা। তার মন গলে গেল। অবশেষে নিতা অলৌকিক ক্ষমতা বলে বেহুলা ও মৃত লক্ষিন্দরকে স্বর্গে উপস্থিত করেন।
চোখ খুলে বেহুলা দেখতে পেল মনসাকে। মনসা বলে উঠল, তুমি তোমার স্বামীকে ফিরে পাবে, তবে শর্ত হচ্ছে তোমার শ্বশুরকে আমার পূজারি করতে হবে। বেহুলা উত্তর দিল, আমি পারবো মা। সাথে সাথে চোখ মেলে তাকায় লক্ষিন্দর। নিতার সাহায্যে আবার অমিত্য ফিরে এলো বেহুলা। তার শ্বশুরকে সব ঘটনা খুলে বলল। এরপর চাঁদ সওদাগরের পক্ষে মনসার পূজা না বলা আর সম্ভব হলো না। কিংবদন্তি গল্পকথা যে বেহুলা লক্ষিন্দরকে নিয়ে, সেই বেহুলা ছিলেন সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার বারোয়াশ ইউনিয়নের বিনসারা গ্রামের মেয়ে। ওখানকার ঐতিহাসিক এক জমিদার বাড়ির দুলালী কন্যা ছিলেন অনিন্দ্য রূপে গুণের অধিকারী বিশ্বনন্দিত বেহুলা। ষোড়শ শতাব্দীর প্রাচীন লোককাহিনীর সতী সাবিত্রী কিংবদন্তি নায়িকা বেহুলা সুন্দরীর বাবার নাম বাসুবানিয়া ওরফে সাই সওদাগর। সিরাজগঞ্জ তাড়াশে আছে বেহুলার পৈতৃক ভিটার জিয়নকূপ, আর বগুড়ায় গোকুলে যুগের পর যুগ পাড়ি দিয়ে টিকে আছে তার বাসরঘর।
অনেকটা কষ্ট করে গাইস, শুধু আপনাদের জন্যই কষ্ট করে বিভিন্ন প্রান্ত ঘুরে বেড়াচ্ছি এবং আপনাদের সামনে তুলে ধরার জন্যই কষ্ট করে যাচ্ছি। আমাকে সাপোর্ট করবেন। এত গরম, তার মধ্যেও ব্লগ করে যাচ্ছি আপনাদের জন্যই। দেখুন স্তূপের উপরে উঠে গেছি, ওঠার জন্য এরকম সিঁড়ি রয়েছে। বেহুলা লক্ষিন্দরের যেখানে লোহার বাসর তৈরি করা হয়েছিল সেটা উপরে। আর স্তূপটা দেখুন, এভাবে চারপাশ দিয়ে স্তূপ। দর্শক শ্রোতা, শরীরটা দেখুন যে একদম ঘেমে শরীর গেঞ্জি ভিজে গেছে, তবু আপনাদের জন্য কষ্ট করে ব্লগ তৈরি করছি। আমরা চলে এসেছি সেই লোককাহিনীর বিশ্বনন্দিত বেহুলা লক্ষিন্দরের প্রেম কাহিনীর সেই বেহুলার লোহার বাসর ঘর এখানে।
দর্শক শ্রোতা, আমি এখন বেহুলার যে এখানে লোহার বাসর করা হয়েছিল, সেই লোহার বাসরের যে ভিতরে যে কূপের মতো, আর সেখানেই নেমে পড়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে চারপাশেই এভাবে করে এখানে লোহা দিয়ে বাসর তৈরি করেছিল সেই গোল কূপের মতো।
এখানে এর এত উপরে প্রাসাদ তৈরি করেও শেষ রক্ষা হয়নি লক্ষিন্দরের, তাকে সাপে দংশন করেছিল। সর্পরাজকে সর্পরানী বলেছিল যে যদি একটু এই লোহার বাসা তৈরি করার সময় যদি একটু ফাঁক না রাখা হয় তাহলে তার বংশ নির্বংশ করে ফেলবে। যে কারণে এখানে অনায়াসেই সেই বেহুলাকে যে সাপ কেটেছিল সে ভিতরে ঢুকে বেহুলাকে সাপে কেটেছিল। তারপর তো লক্ষিন্দরকে সাপে কেটেছিল, তারপর তো বেহুলা সেই ভেলায় ভেসে প্রিয়তম লক্ষিন্দরকে বাঁচিয়ে তুলেছিল। সেই স্মৃতি বিজড়িত এই বগুড়ার মহাস্থানগড়ের বেহুলার বাসরঘরের এই কূপটি আপনারা এখন দেখতে পাচ্ছেন। উপর থেকে আপনাদের
বেহুলার বাসরঘর একটি অকল্পনীয় মনুমেন্ট। বর্তমান গবেষকদের মতে এই মনুমেন্ট 809 থেকে 847 খ্রিস্টাব্দে দেবপাল নির্মিত একটি বৌদ্ধ মঠ। এই স্তূপটি বাসরঘর নয়, এই স্তূপটির পশ্চিমার্ধে আছে বাসরঘরের প্রমাদ স্মৃতিচিহ্ন। পূর্বার্ধে রয়েছে 24 কোণ বিশিষ্ট চৌবাচ্চা সদৃশ একটি বাথরুম। ওই বাথরুমের মধ্যে ছিল 8 ফুট গভীর একটি কূপ। কথিত আছে কূপটিতে বেহুলা লক্ষিন্দর মধুনিশি যাপনের পর কূপে রক্ষিত জলে স্নান করে তাতে শুদ্ধতা লাভ করতে সক্ষম হতেন।
সেগুলো এখনো স্তূপের উপরে আমরা দেখতে পাচ্ছি। দেখুন দর্শক শ্রোতা, এখানে বেহুলার বাসরঘরের চারপাশে এইভাবে ইটের ই করা, খুব খুব করা, নিচের দিকে আরো অনেক বড়।
দর্শক শ্রোতা, আমি একটি কূপের ভিতরে প্রবেশ করছি। এখানে দেখুন যে কত বছরের পুরনো ইট এখনো কতটা টেকসই, হাত দিয়ে আরো যে কত বছর এগুলো টিকবে। ইটের খুব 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 সুন্দর লাগে দূর থেকে। এখান দিয়ে ওঠা যায়।
দর্শক শ্রোতা, বেহুলা লক্ষিন্দরের বাসরঘর ব্লগটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের আজকে বগুড়ার এই ঐতিহাসিক বেহুলা লক্ষিন্দরের বাসরঘর ব্লগটি ভালো লেগেছে।